এবার পাকিস্তান অ্যাসেম্বলিতে উনিশশো চুয়াত্তর সনে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার বিল পেশ করলেন মুফতি মাহমুদ রহমতুল্লাহ আলাইহি। তিনি সেখানে বিল যখন পেশ করেছেন তখন পাকিস্তান অ্যাসেম্বলির তখনকার সময়ের যিনি স্পিকার তিনি রুলিং দিলেন যে এই বিলের আলোচনার মধ্যে মির্জা গোলাম কাদিয়ানীদের পক্ষ থেকে একজন লোক এখানে থাকতে হবে। মির্জা গোলাম কাদিয়ানীদের অনুসারী যারা, তারা মির্জা নাসের কাদিয়ানী, মির্জা গোলাম কাদিয়ানীর ছেলে, তাকে সেখানে দাওয়াত করে আনলেন। মির্জা গোলাম কাদিয়ানীর ছেলে মির্জা নাসের আইসা বিশাল বড় পাগড়ি, চেহারা খুব সুন্দর, দাড়ি খুব বড়, লম্বা জামা, এই নিয়ে যখন অ্যাসেম্বলিতে ঢুকতেছেন, সংসদ ভবনে যখন ঢুকতেছে, তখন সংসদ সদস্যরা, বড় বড় মন্ত্রীরা মুফতি সাহেবের যায় খোসা দেয়ার কয়, এত বড় সুন্দর দাড়ি, এই সুন্দর চেহারা, এই সুন্দর পাগড়ি, এত বড় লম্বা জামা, এই লোকটার নিয়ে আপনি কাফের বলবেন, কিভাবে কাফের বললেন? মুফতি সাহেব বলে, অ্যাসেম্বলির ভিতরে যায় বলবো, আসেন যাই সেখানে। সেখানে যখন গেছেন, অধিবেশন শুরু হয়েছে, তখন স্পিকার রুলিং দিয়েছে, মুফতি সাহেব আপনার বিল আপনি উপস্থাপন করেন। মুফতি সাহেব দাঁড়ায় বললেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন। এই আয়াত পড়ে তিনি তার বিল উপস্থাপন করেছেন। এবার স্পিকার বলছেন, এই বিলের বিপক্ষে আপনাদের কাহার কি বক্তব্য থাকলে বলেন। মির্জা নাসেরের ছেলে দাঁড়াইছেন, সেখানে বলছেন, মাননীয় স্পিকার, কোরআন শরীফ বুঝতে হলে কোরআন শরীফের আরবি গ্রামার এবং আরবি শব্দ অর্থ ভালো করে জানতে হবে। তিনি লুগাত খুলতে শুরু করেছেন, ডিকশনারি খুলতে আরম্ভ করেছেন, মিসবাহুল লুগাত, আল মুনজাদ, বিভিন্ন লুগাত খুলতে শুরু করেছে। লুগাতের মধ্যে আছে খাতাম শব্দের অর্থ হইল মোহর, সুতরাং খাতাম শব্দের অর্থ সর্বশেষ নয়। কোরআন শরীফ বুঝতে হইলে আরবি সম্পর্কে ভালো করে জানতে হবে। এই কথা যখন বলছেন, মুফতি মাহমুদ সাহেব লাফ দিয়ে দাঁড়ায় বলছেন, মাননীয় স্পিকার, আমার বক্তব্য শোনেন। আমার বক্তব্য হলো, এই কাদিয়ানির বাচ্চা, তুই বলতো দেখি কোরআন শরীফ তোর বাবার কাছে নাজিল হয়েছে নাকি আমার বাবার কাছে নাজিল হয়েছে? সে বলে কাহারও বাবার কাছে নাজিল হয় নাই, কোরআন শরীফ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নাজিল হয়েছে। যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নাজিল হয়ে থাকে, তিনি হলেন সাহেব কোরআন। তোর ডিকশনারি তুই ডাস্টবিনের মধ্যে ফেলে দে, আমি তোর ডিকশনারির তর্জমা মানি না। কোরআন যার কাছে নাজিল হয়েছে তিনি যেই তর্জমা করেছেন আমি সেই তর্জমা মানি। আমার রাসূল বলেছেন, লা নাবিয়্যা বাদি, আনা খাতামুন নাবিয়্যিন, লা নাবিয়্যা বাদি। খাতাম শব্দের অর্থ রাসূল বলেছেন লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী নাই। সুতরাং তারটা আমি মানি, তোরটা মানি না।
তাকবীর, নারায়ে তাকবীর। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কাফের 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 কাফের, কাদিয়ানি চামড়া।